সময়ের সঙ্গে সঙ্গে মানুষের মনেরও অনেক পরিবর্তন হয়েছে। আগে দুটো মানুষের বিয়ে হওয়া মানেই তাদের সারা জীবন একসঙ্গে থাকতে হবে, এটাই কিন্তু তারা প্রতিজ্ঞাবদ্ধ ছিল। ভগবানকে সাক্ষী রেখে যেহেতু তারা বিয়ে করেছে, আর কোনো উপায় নেই দুজনের আলাদা হওয়ার, দুজনকে একসঙ্গে সারাটা জীবন কাটাতে হবে। সে যাই হোক না কেন, যত ঝগড়া হোক, ঝাঁটি হোক, যত অত্যাচার হোক, যাই হোক, সুখে দুঃখে দুজন একসঙ্গে থাকবে, এটাই ছিল আগের যুগের মানুষের ভাবনা। কিন্তু বর্তমানে এই ভাবনা থেকে সবাই সরে গেছে, কি ছেলে কি মেয়ে। সেই জন্য কি হয়েছে, ডিভোর্সের পরিমাণটা কিন্তু অনেক বেড়ে গেছে। এখন কথায় কথায় বিয়ের পরে একটু কিছু ঝামেলা হলো, একটু কিছু অশান্তি হলো, যাই হোক, দুটো মানুষ আলাদা হয়ে যায়। মানে খুব তাড়াতাড়ি যেন ভেবে নেয় যে তারা আলাদা থাকবে। আসল কথা দেখা যায় যে বিয়ের আগে হয়তো তারা আট দশ আট দশ বছর, দু বছর, এক বছর, তিন বছর, পাঁচ বছর একসঙ্গে দুজন দুজনকে ভালোবেসে অনেকটা সময় কাটিয়েছে। সেই সময় দুজন দুজনকে অল্প করে সময় দেখেছে, সেই মানুষের ভালো রূপটা তখন তারা দেখেছে, দুজনে দুজনের ভালো রূপটাকে দেখেছে। কিন্তু বিয়ের পরে যখন বাস্তবের মুখোমুখি তারা হচ্ছে, তখন দেখা গেছে একে অপরের অনেক কিছুই পছন্দ করছে না, অনেক কিছুই ভালো লাগছে না। কিন্তু আর এখন যেটা দেখা গেছে যে কেউ কাউকে মানে অ্যাডজাস্ট করা যেটা, এটা কারোর মধ্যেই নেই। কেউ মাথা নিচু করবে না। সে ভাবছে আমি কেন ওর কাছে মাথা নিচু করবো, সে ভাবছে আমি কেন তোর কাছে মাথা নিচু করব। এখানে কিন্তু যতটুকু কথা সেটা হচ্ছে, মাথা নিচু করলে কি হয়েছে, দুজনেই তো দুজনের আপনজন, প্রিয়জন। স্বামী স্ত্রীর সম্পর্কটা এমন একটা সম্পর্ক যার কোনো বিকল্প হয় না, যে সম্পর্কে সব কিছু বলা যায়, সব কিছু শেয়ার করা যায় দুজন দুজনের সঙ্গে। তো সেই জায়গায় যদি একজন আরেকজনের কাছে মাথা নত করেই, তাতে অসুবিধে কোথায়? একজন যদি ভুল স্বীকার করে নেয়, তাতেই বা অসুবিধে কোথায়? কিন্তু সেই জায়গাটা কেউ আসে না। আর দুজনেই যদি স্বাবলম্বী হয়, সেক্ষেত্রে তো ব্যাপারটা আরও অসুবিধে হয়ে যায়। কারণ কেউ ভাবে না আমি তো তোমার পরোয়া করি না, ও ভাবে আমিও তোমার পরোয়া করি না। তো এই কারণে ডিভোর্সের জায়গায় তারা খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। কিন্তু এই জায়গাটা থেকে যদি বেরোতে পারে, তাহলে হয়তো দেখা যায় সংসারটা অনেক সুখের হয়। কিছুদিন হয়তো ঝগড়াঝাটি চললেও তারপরে আস্তে আস্তে তারা অনেক সুখী হতে পারে। কিন্তু সেই সময়টা দেওয়ার মতো মানে ক্ষমতা বা ইচ্ছা কারোরই থাকে না, ধৈর্য ধৈর্যটা একেবারেই কারোর থাকে না। তখন হয়তো ভাবে ডিভোর্স দিয়ে হয়তো জীবনটা আবার নতুন করে শুরু করবে, শুরু করে আবার তারা নতুন করে বাঁচবে, তখন হয়তো খুব সুখী হতে পারে। আরে এটাও তো হতে পারে যাকে ডিভোর্স দিয়ে তুমি যাচ্ছ তার থেকে খারাপ মানুষ তোমার জীবনে এলো, তোমার জীবনটা আরও খারাপ হয়ে গেল, তুমি কতজনকে এইভাবে ছাড়বে? সুতরাং প্রথম জীবনে তোমার যে আসে, সে যদি কোনো অন্যায় করে, সে ছেলেই হোক মেয়ে হোক, সেটাকে বুঝিয়ে বাজিয়ে সেটাকে একটু ঠিক জায়গায় আনার চেষ্টা করে দুজনে একসঙ্গে থাকার চেষ্টা করাটাই বোধহয় ভালো। সেখান থেকে বেরিয়ে গিয়ে নতুন জীবন করে সবসময় ভালো হয় না, সেটা আরও খারাপ হয়ে যেতেও পারে। তো এই সংসারে আজকে যুগে দাঁড়িয়ে কেন যে ডিভোর্সের মাত্রাটা এইভাবে বেড়ে যাচ্ছে, তার কারণটা কিন্তু এটাই। কেউ কাউকে মেনে নিতেই পারে না, কারোর দোষ কারোর ভুল এটা কেউ মেনে নিতেই পারে না।
তাই যে কারণেই মানুষের মধ্যে ডিভোর্সটা বেড়ে যাচ্ছে। আর অনেকেই মনে করছে বিয়ে মানে, এখন কিন্তু অনেকে ভেবেই না বিয়ের পরে কতদিন থাকবে তার কি ঠিক আছে, কিন্তু এই ভাবনাটা কিন্তু আগের যুগে একদম ছিল না। আগের যুগে বিয়ে মানে আটকে গেল, সেখান থেকে আর বেরোনোর পথ নেই। কিন্তু এখনকার যুগে বিয়ে মানেই কোনো সুবিধে অসুবিধে হলো মানেই তো সেখান থেকে সরে পড়লো, আর একজনের জন্য হাত দিয়ে তখন ডাকতে থাকবে। কেন বাবা একটু সহ্য করো, প্রত্যেকে প্রত্যেকে একটু সহ্য করো, তাহলে দেখবে দুটো মানুষ মিলেমিশে সারা জীবন থাকতে পারবে। আর সমাজটা, সমাজের কাছেও তোমরা মাথা উঁচু করে বাঁচতে পারবে, নিজের মনের কাছে তোমরা নিজের মনের কাছেও মাথা উঁচু করে বাঁচতে পারবে, নিজেরা সুখী হতে পারবে।